রাজ্যজুড়ে বিদ্যার দেবী সরস্বতী প্রতিমা তৈরিতে ব্যস্ত মৃৎশিল্পীরা। প্রতি বছরের ন্যায় এবারেও মাঘ মাসের পঞ্চমী তিথিতে পূজিত হবেন বিদ্যার দেবী সরস্বতী। পুজো উপলক্ষে শীতকে উপেক্ষা করে প্রতিমা তৈরিতে ব্যস্ত সমগ্র রাজ্যের পাশাপাশি dakshin dinajpur জেলার মৃৎশিল্পীরা। আর সাত দিন বাদে জ্ঞানের আলো ছড়াতে আসবেন বিদ্যার দেবী তথা বাগদেবী মা সরস্বতী। তাই মৃৎশিল্পীদেরও বিশ্রামের সময় নেই। নাওয়া খাওয়া ভুলে দিন রাত প্রতিমা তৈরিতে ব্যস্ত তারা। অন্যদিকে সরস্বতী পুজো মানে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। তাই আজ শেষ রবিবার ছেলে মেয়ে উভয়ই সরস্বতী পুজোর প্রাক্কালে বিভিন্ন নামি দামি পার্লারে মাঞ্জা দিতে ব্যস্ত। সর্বশেষে বলাই বাহুল্য, dakshin dinajpur জেলা জুড়ে সরস্বতী প্রতিমা তৈরির ব্যস্ততা এখন মৃৎশিল্পীদের ঘরে ঘরে। অন্যদিকে পুজোকে ঘিরে যার পরনাই মেতে উঠেছে আট থেকে আশি সকলেই।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।